পুরোদমে চলছে ঢাকা-টাঙ্গাইল আঞ্চলিক মহাসড়কের সাটুরিয়া অংশের কাজ। কেউ কেউ বলছেন খুব তড়িঘড়ি করে দায়সারাভাবে কাজ হচ্ছে সাটুরিয়া অংশের। রাস্তার কাজ তদারকির দায়িত্ব জনপ্রতিনিধি, প্রশাসন কিংবা প্রকল্প কর্তৃপক্ষের। এই রাস্তার একজন সুবিধাভোগী হিসেবে রাস্তাটি ঘুরে দেখতে বের হলাম। এই ভিডিওতে আমি শুধুমাত্র টাঙ্গাইলের নাগরপুর এবং ধামরাইয়ের সম্পূর্ণ কাজের সাথে সাটুরিয়ার চলমান কাজের তুলনা করব। যেহেতু এই প্রকল্পের পরিকল্পনা, ডিজাইন, বরাদ্দ কিংবা সময়সীমা কোনো তথ্যই নেই আমার কাছে, তাই তুলনা করেই বোঝার চেষ্টা করব সাটুরিয়া অংশের কাজ কেমন চলছে। আপাতত আমার কাজ এতটুকুই। এতক্ষণ নাগরপুরের রাথুরা বাজারের এই সড়কের প্রশস্ততাটা মাপলাম। এখানে আমি তিনটি মাপ নিয়েছি, 35, 36, 37 ফিট। আমার মাপে ভুল থাকতে পারে, কিন্তু এই মাপই আমি প্রত্যেক ক্ষেত্রেই ভাটারা বাজারের ক্ষেত্রেও একই মাপ প্রয়োগ করব। এখানে আমার কাছে মনে হয়েছে যে অ্যাভারেজে 36 ফিট করে রাস্তা এই রাথুরা বাজারের মধ্যে আছে। কোথাও কোথাও 40 ফিটের বেশিও রাস্তা পাওয়া গেল এই রাথুরা বাজারে। এখন দেখা যাক রাথুরা বাজারের পরের ভাটারা বাজারের রাস্তার প্রশস্ততা কতটা। নাগরপুরের পরে এবং সাটুরিয়ার আগে সামান্য অংশ রয়েছে ধামরাই উপজেলার। দাঁড়িয়ে আছি দ্বিমুখা বাজারের নিকটবর্তী একটা জায়গায়। এখানে কিন্তু রাস্তার কাজ শেষ হয়নি বা শুরুই হয়নি। দাঁড়িয়ে আছি সাটুরিয়া অংশের ভাঙাবাড়ি গর্জনা রাস্তার এই অংশটিতে। এখানে রাস্তার প্রশস্তকরণের কাজ বেশ জোরালোভাবে চলছে, ব্যাপক কর্মযজ্ঞ চলছে এখানে রাস্তা প্রশস্তকরণের জন্য। কিন্তু এখানে কিন্তু এখন পর্যন্ত কোনো স্থাপনা উচ্ছেদ হয়নি। অর্থাৎ যে অংশটিতে আসলে কোনো ধরনের স্থাপনায় হাত দিতে হয়নি বা কোনো ঝামেলা পোহাতে হয়নি, এমন জায়গাতেই কিন্তু রাস্তার প্রশস্তকরণের কাজ পুরোদমে চলছে। সাটুরিয়া অংশের সবচেয়ে দীর্ঘতম রাস্তা কিন্তু এটি, যেখানে কোনো স্থাপনা নেই, ঘরবাড়ি বা কোনো ব্যবসা প্রতিষ্ঠান নেই। তবে আমার জানা মতে এখন পর্যন্ত রাস্তা প্রশস্তকরণের জমি অধিগ্রহণের টাকা কেউ পায়নি বা অধিগ্রহণ আদৌ হয়েছে কিনা সে খবরও আমার কাছে নেই।
দাঁড়িয়ে আছি আঞ্চলিক মহাসড়কের ভাটারা বাজার অংশে। সাটুরিয়া অংশে এটিই প্রথম কোনো বাজার যার রাস্তার কাজ সম্পূর্ণ হওয়ার পথে। এতক্ষণ মাপলাম এই রাস্তার প্রশস্ততা। মাপার পরে এই রাস্তা পেলাম 24 ফিট প্রশস্ত, অর্থাৎ নাগরপুরের রাথোরা বাজারের প্রশস্ততার চেয়ে প্রায় 12 ফিট কম। রাথোরা বাজারে রাস্তার প্রশস্ততা ছিল 36 ফিট এবং কোথাও 35 ফিট এবং কোথাও 40 ফিটের উপরে। অথচ ভাটারা বাজারের কয়েকটা মাপ নেওয়ার পরে একই ফ্ল্যাট রেট 24 ফিট পেলাম। যেহেতু এই রাস্তার ডিজাইন সম্পর্কে আমার কোনো তথ্য নেই, এজন্য আমি বলতে পারছি না যে এই রাস্তার ডিজাইনটা কি আসলেই 24 ফিট কিনা। তবে যৌক্তিকভাবে এই রাস্তা 36 ফিট হওয়ার কথা বলে আমার কাছে মনে হচ্ছে। সাটুরিয়া অংশের যে যে পয়েন্টে কাজ চলছে তার পুরোটাই ঘুরলাম। আমার কাছে মনে হলো এই রাস্তাটির প্রধান সমস্যা যেটা আমার চোখে পড়ল তা হচ্ছে এই রাস্তার বাঁক। এখন পর্যন্ত স্পষ্ট হচ্ছে না যে এই রাস্তার কতটুকু বাঁক সোজাকরণ হবে। আমার পেছনে যে বাজারটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে বালিয়াটি বাজার। এখানে রয়েছে ডিরেক্ট 90 ডিগ্রি অ্যাঙ্গেলের একটি বাঁক। শুরু হয়েছে রাস্তা প্রশস্তকরণের কাজ। যদি এই ধারায় রাস্তা প্রশস্তকরণ হয় বা এই দিকেই রাস্তা আসে, তাহলে এই রাস্তার বাঁক হবে 90 ডিগ্রি। কোনো আঞ্চলিক মহাসড়ক বা মহাসড়কে ডিরেক্ট 90 ডিগ্রি অ্যাঙ্গেলের কোনো বাঁক থাকে এমনটি আমার জানা নেই। তবে এই রাস্তার তদারকির কাজ যেহেতু সাধারণ মানুষের না, আশা করছি যথাযথ কর্তৃপক্ষ এই রাস্তার তদারকি সুষ্ঠুভাবে করবেন। কারণ এই আঞ্চলিক মহাসড়কটি কয়েক লাখ মানুষের আবেগের সাথে জড়িত, অর্থনীতির সাথে জড়িত। তবে রাস্তার কাজ এখনও সম্পূর্ণ হয়নি, তাই সাটুরিয়াবাসীকে থাকতে হচ্ছে ওয়েট অ্যান্ড সি এমন অবস্থায়। রাস্তাটির পরবর্তী আপডেট জানতে চোখ রাখুন ছোটমিয়া এই চ্যানেলে।